ব্যর্থতা আসবেই। ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। চাইনিজরা একটা কথা বলে, falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়। তুমি হোঁচট খাবা, ups and down is a part and parcel of your life. মানুষের জীবনে উত্থান পতন আসবেই। তোমরা জানো আমরা দুনিয়াতে কেন আসছি? আমরা কিন্তু জান্নাতে ছিলাম। আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাতে ছিল। শুধুমাত্র একটা ভুল করার কারণে আদম আলাইহিস সালামকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠানো হয়েছে। তার মানে আমরা পৃথিবীতে আসি শাস্তি স্বরূপ। তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে তুমি মনে করবা সবকিছু তোমার বলে ব্যাটে মিলে যাবে, বলে ব্যাটে মিলে যাবে। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাক, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে কি করেছি, রেখেছি। তোমরা যখন দুঃখ দেখবা তখন দুঃখের পরে তোমার জন্য আনন্দ আছে, সে আনন্দটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে সেই জন্য অপেক্ষা করতে হবে। তোমরা জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না। একবার একটা জলাশয়, একটা নদী, আবদ্ধ জলাশয় একটা নদী গল্প করছে। তা আবদ্ধ জলাশয় বললো, দেখো তুমিও পানি ধারণ করো, আমিও পানি ধারণ করি, কিন্তু আমার মধ্যে মানুষ ময়লা ফেলে, আমার মধ্যে থাকে ব্যাঙ লাফঝাপ করে, আর তোমার নদী, তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে, কিন্তু তোমার মধ্যে মাছ চাষ করে, মানুষ গোসল করে, কিন্তু আমার মধ্যে গোসলও করে না, মাছও চাষ হয় না, শুধু ব্যাঙ আওয়াজ করে। তখন নদী বলল, দেখো আমি কেন, মানুষ কেন আমাকে পছন্দ করে জানো? কারণ আমার মধ্যে যত ময়লা যত কিছু মানুষ ফেলুক না কেন, আমি কষ্টগুলোকে ধারণ করি, ধারণ করে বসে থাকি না, আমি চলমান থাকি। সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি। আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোসল করে, মানুষ আমাকে পছন্দ করে। তুমি যদি দুঃখ পেয়েছ, দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো, দেখো একটা পানির বোতল, একটা পানির বোতল বা একটা টিস্যু, তোমাকে যদি বলি 5 মিনিট এটা হাতে নিয়ে থাকো, তুমি থাকতে পারবা। যদি তোমাকে বলে একদিন এটা হাতে নিয়ে থাকো, তুমি কি পারবা? পারবা? তখন এই টিস্যুটার চেয়ে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। এর জন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে, অনেক কঠিন আকার ধারণ করবে। এই জন্য দুঃখকে রাখবা না।